নমস্কার বন্ধুরা, Sujata vlog with meye চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম থাকছে। তো বাড়ির কোনো কাজকর্ম নয়। তো যেহেতু মেজো কাকিমা মারা গেছিলো, তো মেজো কাকিমার আজকের হচ্ছে শ্রাদ্ধকর্ম। তো সেই শ্রাদ্ধকর্মের অনুষ্ঠান এখন চলছে। তো বাড়িতে সবাই এসেছিল, দিদিভাইরা অনেকেই, কাকিমারা অনেকে, যারাদের সাথে হয়তো আমাদের মাঝে মধ্যেই দেখা হয় অনুষ্ঠান থাকলে। তো সবাই এসেছে, সবার সাথে দেখা হয়েছে।
মা বন্ধুও কি করবে? বাপন দাদার বন্ধুও করবে? হাই দেখো, বাপন দাদার বন্ধু এখানটা।
তাড়াতাড়ি যা।
দেখুন বন্ধুরা, এখানে আইসক্রিম দেওয়া হয়ে গেছে অনেকটা। আর এটা হচ্ছে বেলে শরবত। এই দেখুন গ্লাসে নিয়েছি, ওতে দুটো বরফ দিয়ে দিচ্ছি, দিয়ে এইটা ঢেলে দেবো।
এত ঠান্ডা খাবে?
হ্যাঁ খাবো এখন, বসো। লুপে আছে বন্ধুরা, এখন নিয়েছি এই বড় বাসে এই জিনিসটা, চলো খাই।
বরফ ভেসে থাকে, বরফ নিচে থাকে কখনো?
এই তো এই তো এই দুটো, এই দুটো, এই দেখুন।
জলের উপরে ভেসে যাবে।
হ্যাঁ
তো পিসিমার হচ্ছে মেয়েরা এসেছিলো, বেলের শরবত হয়েছিল, আর মামাম এখন তাতে বরফ দিয়ে দেখুন খাচ্ছে।
হুম, আর দারুণ হয়েছে বন্ধু, দারুণ।
ইস, বরফকে চিবি চিবি খাচ্ছে।
ভোলে বাবা, ধূপ প্রদীপ, খাওয়ার জল, খাওয়ার শিব ঠাকুর, ত্রিশূল, সাপ।
কম সময় ওরে সালে থামলে নি। এরকম পাখি আমি দেখিনি।
মাথায় রাগ উঠে গেছে। রেগে গেছে? হায় হায়, ও রেগে গেছে, আর কথা বলেনি। কু আবে বল। কু।
হ্যাঁ, এগুলো জানি।
আমি দাদার কাছে চলে এসেছি, কোথাও দেখাই দাদার বাইকে উঠবো। এই যে গাড়ি, থই থই। চলো আমি এখন উঠি, স্ট্যান্ডটা তুলে দিয়েছি, আর একটা স্ট্যান্ড বাকি আছে, চলো সেটা যাই। একটা এটা ঢুকে দিই, সব দিয়ে দিয়েছি। এবারে উঠি, ওই ব্যাগের কাছে ধরি, উঠি। উফ, হইতে হয় না। এই যে আর একটা, দুটো আয়না মোট। হুম, এই যে বন্ধুরা, এই যে থো, এই যে টেম্পারেচার, দুটো থলি আছে, এই দুটো থলিতে যা খুশি থাকতে পারে। একটা আমি পরে খেলছিলাম, সেইটা এখানটা ঢুকিয়ে দিচ্ছি। আমরা পাট করেও পারেন বা মুড়ে ছুঁড়ে পারেন। এই কত সুইচ আছে, মানে যখন যেমন পারে। এই যে কত সুইচ, সামনে একটা দেখাই ব্রেক, এটা।
সামনে এটা দাদার নম্বরটা দেখুন।
কি ফুল এটা শোনা?
এইটা
হুম, কি ফুল নাম জানো না?
না।
আমিও জানি না।
আর ওর বীজ হয় আগে, এটা আবার অন্য নতুন গাছ, কিন্তু আগে যে গাছটা ছিল সেই গাছটা থেকে বীজ তুলেছে। এখন এইগুলো এখন
তোমার হাতে ওটা কি?
এটা বীজ আছে, এ এর ফুলের বীজ।
ও বাহ, অনেক দানা ধরে রেখেছো, তাহলে ফেলে দিবে, গাছ হবে।
এই গাছ হয়?
বর্ষার দিকে দিবে, এখন নয়।
আচ্ছা ঠিক আছে, গাছ হয় বন্ধুরা, এই দেখুন কত বীজ।
হুম
আর ফুলের আবার বীজ হয়। হুম, আমরা আম কেটেছি,
হুম
পুরো আমের মতো পেঁপে, এটা পুরো আমের মতো এখন।
হুম।
এই দেখুন, হুম, পুরো আমের বন্ধুরা।
তো এই যে বন্ধুরা, এটা আমি নিয়ে নিয়েছি, এই যে খাবো।
আর এটা আমার বাবা নিয়ে নিয়েছে। ওয়াও, কি সুন্দর, দারুণ, পুরো আমের মতো, কিন্তু বীজটা না থাকলে আমের মতোই লাগতো। চলো এটা এখন খেয়ে নিই।